আর আপনি শালি যদি আবার বিবাহ করিয়া গড় আনি নাই, দুই বোন একত্রিত অবস্থায় বিবাহ করা যায় নাই। আপনার প্রথম স্ত্রী যদি মারা যান, পরবর্তীতে সেই মেয়েরে আপনি আনতে পারবা, এরপরের জনকে আনতে পারবা, যে কোনো একজন। কিন্তু এক ঘরের দুই বোন একজনে বিবাহ করিয়া রাখা তার লাগে যাইজ নাই। যার জন্য আল্লাহর বন্দেগান মনে করক, আই চাচা মরি গেছন, বাতি গিয়া দেখতে পারে, দেখতে পারে যাইজ আছে। চাচার ঘরের বোন মরি গেছন, বিয়া যায় যিগুরে আমি দেখতাম না। ফুফুর ঘরের বোন আমি বিবাহ করতাম পারি, বোনটা মারা গেছে আমি দেখতাম না। এরপরে মামুর ঘরের বোন মারা গেছে আমি গিয়া দেখতাম না। যার কারণে আল্লাহর বন্দেগান যারা ইলা দেখবা মরণের পরে গুনাগার হইবা, এর লাগে গুনার বোঝা লইয়া আইবা। আমরার দেশে একটা রেওয়াজ হয়ে গেছে, কোনো মহিলা বালা মরছন, কোনো পুরুষও মরছন, গ্রামের কিছু মানছে কইবার বা জীবনে বহুত ডং তামসা ফুরছি, বেটি আমার চাচি আমি দেখিলাই গিয়া আমার লাগে কোনো বাধা নাই। আপনার কোনো আপন চাচি নি কই আরই বরি চাচি, চাচি আপনার লাগি বিয়া যায়, এই মুহরিমাতর বাড়া আপনি দেখা যাইতা না। গ্রামের এক দাদা মারা গেছেন, মা বোন হলে কইতা দেখলে কি তো হইল, তাই ন বুড়া আমিও বুড়া, বুঝাইছে, তাই ন বুড়া আমিও বুড়া, এই দাদা সম্পর্কে বাইসা, বুঝাইছে নি? এই বাইসা বক্কা দাদা হক্কা তোমার লাগি যাইজ বিবাহ করাম, তোমার খাস কেউ কোনো বাই নাই, আপন তোমার বাই নাই। এর লাগি আল্লাহর বন্দেগান জানিয়া রাখবা, ইলা কোনো গ্রাম কোনো পুরুষ মারা গেলে কোনো মহিলা হলে এইভাবে গ্রামের আরি ফরি মানুষ তাই তান মুখ দেখা যাই তারা। যার কারণে এই ধরনের জিনিসগুলো আমরার লাগি বিলকুল বিলকুল মানে দেখাও হারাম, এরারে বিবাহ করা আমরার লাগি থাকছে গিয়া হারাম। ওরে আল্লাহর বন্দেগান, যার জন্য আমরার দেশ কিছু মানছে হয় গর স্ত্রী মারা গেছন, স্বামী তান মুখ দেখতা না, হই নাই? যে বেটা সারা জীবন স্ত্রী লইয়া খাইল, স্ত্রীর মুখ দেখতে পারতা কি মাত মাতন। আমরা দেশ কিছু মানুষ মুসলা দিলেন, দেখাইও না রবো, দেখাইও না, বুঝছো, দেখাইও না। প্রত্যেক আওরত মর্দ লাগিয়া হাকিম, প্রত্যেক আওরত মর্দ লাগিয়া মানে জিম্মাদার, প্রত্যেক আওরত মর্দ লাগিয়া মানে সর্দার, প্রত্যেক আওরত মর্দ লাগিয়া সবচাইতে বড় গার্জেন খারার জন্য কোয়া হয়েছে। যখন একজন পুরুষে বিবাহ করে লাইব, তার স্ত্রী যেই নাচন, এইভাবে বিবাহিত মহিলা হলর জিম্মাদার হাকিম সর্দার হইলা নিজের স্বামী, নিজের স্বামী হইলা গিয়া জিম্মাদার সর্দার। হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন আমি দেখলাম আল্লাহর রাসূলের কাছে একজন মহিলা আসিয়া তার স্বামীর শিকায়ত করডা, স্বামীর গীবত করডা, স্বামীর শিকায়ত করডাম। আর ও সময় স্বামীর শিকায়ত করতে সময় কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি যে স্বামীর শিকায়ত করে এমনি নাই, আমার স্বামী বড় আমারে মারামারি করেন, আমার স্বামী বড় মারেন, আমার উপরে জুলুম করেন। হইতে সময় কিতাবের মধ্যে লেখা যেন মহিলারে স্বামী মারছন বলিয়া বাড়িটার মধ্যে প্রমাণ হয়ে গেছে গিয়া। রসুলুল্লাহ তখন ও মহিলারে কইতা যেন তুমি বদলা লোয়া তোমার লাগে যাইজ আছে, স্বামী যখন তোমারে মারছ তুমি মারতে পারবা, বদলার কথা। আয়াত নাজিল হয়ে গেছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, প্রত্যেক বিবাহিতা মহিলা হল তোমাদের স্বামীর তুমি দেন বদলা লইতে পারতাই নাই, ও তাকি বদলা নাই, বদলা লওয়া যেটা এটা কিন্তু বন্ধ হয়ে গেছে গিয়া। শেষ। দুই নম্বরে আয়াত থাকছে গিয়া, আল্লাহর বন্দেগান একজন আনসারি মহিলা আল্লাহর রসুলের কাছে গিয়া নালিশ দিলে, ইয়া রসুল আল্লাহ আপনার কাছে আসছি, আমার ঘরের স্বামী আমারে থাপ্পড় মারছন, দেখেন আমার গালর মধ্যে এখনো পর্যন্ত দাগ। রসুলুল্লাহ ফরমাইলা, ওগো মা তুমি সবর করিলাও, কারণ কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে, স্বামী তোমারে মারছন তান জিম্মাদার হিসাবে তুমি সবর করিলাও, তুমি কখনো বদলা লওয়া তোমার লাগি যাইজ নাই। পরে আল্লাহর বন্দেগান মারে বিবাহ করায়া থাকছে গিয়ে হারাম, কোনদিন পুরুষে তার মারে বিবাহ করা যাইত না, যাইব নি যায় জি না, মা বিবাহ করা হারাম। তারপরে <clears throat> দুধ মাস যে মার দিন তিন দিন বা সপ্তাহ দিন তিন মাস কোনো বাচ্চার যদি মা মারা যায় তাহলে জানিয়া রাখবা এই মাটার দুধ পান করে লইলে বিবাহ করা হারাম। আপন বোন বিবাহ করা হারাম, ঠিক আছে। এরপরে দেখছে গিয়া বনির ঘর বাগ্নি বিবাহ করা হারাম, আপন বাতিজি বিবাহ করা হারাম, বাতিজির ঘর নাতিন বিবাহ করা হারাম, চাচি বিবাহ করা হারাম, ফুফু বিবাহ করা হারাম, ফুফুর ঘরের বোন আবার যাইস, মই বিবাহ করা থাকছে গিয়া হারাম। কিন্তু ফুফুর ঘরের বোন, মামুর ঘরের বোন, চাচার ঘরের বোন বিবাহ করা জায়জ আছে, আছে না? না জায়জ আছে, আমরা জানা আছে কম বেশ। তবে মুহররিমাতর মধ্যে যে যারা আপনার লাগি বিবাহ করা হারাম, বিবাহ আপনি করতে পারতা নাই, আপনি মরি গেলে আমার, আমি মরি গেলে ও মহিলা হলে আমার মুখ দেখতে পারবা, আর ই মহিলা হল মরি গেলে আমিও এরার মুখ দেখতাম পারমো। ফুফু মরি গেছন মুখ দেখতে পারবা বাই ভূতে, হ্যাঁ মই মরি গেছন গিয়া বোন ভূতে মুখ দেখতে পারবা। এরপরে হইল গিয়া চাচি মরি গেছন বাতি যায় গিয়া বাড়ি ভূতে মুখ দেখতে পারবা। মা মরি গেছন ফুয়া তেমনও দেখতা, বনির মুখ দেখতা, বাধা নাই। এর জন্য বাতিজির বাতিজির ঘর নাতিন মরি গেছন দেখতে পারবা, বা নাতিনে আপনার দাদার মুখ দেখতে পারবো, কোনো অসুবিধা নাই। আপন ছেলের বউরেও তো কোনো অবস্থা বিয়া যায় না, তার লাগে হারাম। নিজের মেয়ে তো বিবাহ করা হারাম। এক ব্যক্তি জিজ্ঞাসা করছে, কইছে হুজুর ফসল ফলাইয়া নিজে খাওয়া যাই যাচ্ছে নি? মেজা কইলে জিও জিও যাই যাচ্ছে, তা খিতা ক হে বেটা মেয়ে বিবাহ করে লিছি, বুঝাইছে।
হে কোনাকুনি বুঝছে অর্থ বলে যে কোনো ফসল খেত করিয়া ফলাইয়া খাওয়া যাইজ আছে, বলে জিও জিও যাইজ আছে, তার মেয়েকে বিবাহ করলিস বলে আলিমে কইছে। খানো যাইতাই কত ধরনের মানুষ আমরা দেশ আছে। এর জন্য বিশেষ করিয়া দুই বোন একসঙ্গে রাখতা না না যাইজ। বলে কিলাম ওয়ান তাজমাউ বাইনাল উখতাইন, কোরআনের হুকুম সূরা নিসার মধ্যে আনছন। প্রথম বিবাহ করছেন আপনি, বিবাহ করার পরে প্রথম স্ত্রী ঘরের মধ্যে আসেন, আর আপনি শালি যদি আবার বিবাহ করিয়া ঘর আনি নাই, দুই বোন একত্রিত অবস্থায় বিবাহ করা যায় নাই। আপনার প্রথম স্ত্রী যদি মারা যান, পরবর্তীতে সেই মেয়েরে আপনি আনতে পারবা, এরপরের জনকে আনতে পারবা, যে কোনো একজন। কিন্তু এক ঘরের দুই বোন একজনে বিবাহ করিয়া রাখা তার লাগে যাইজ নাই। যার জন্য আল্লাহর বন্দেগান মনে করক, আই চাচা মরি গেছন, বাতি গিয়া দেখতে পারে, দেখতে পারে যাইজ আছে। চাচার ঘরের বোন মরি গেছন, বিয়া যায় যিগুরে আমি দেখতাম না, ফুফুর ঘরের বোন আমি বিবাহ করতাম পারি, বোনটা মারা গেছে আমি দেখতাম না, এরপরে মামুর ঘরের বোন মারা গেছে আমি গিয়া দেখতাম না। যার কারণে আল্লাহর বন্দেগান যারা ইলা দেখবা মরণের পরে গুনাগার হইবা, এর লাগে গুনার বোঝা লইয়া আইবা। আমরার দেশে একটা রেওয়াজ হয়ে গেছে, কোনো মহিলা বালা মরছন, কোনো পুরুষও মরছন, গ্রামের কিছু মানছে কইবার বা জীবনে বহুত ডং তামসা ফুরছি, বেটি আমার চাচি আমি দেখিলাই গিয়া আমার লাগে কোনো বাধা নাই। আপনার কোনো আপন চাচি নি কইছে আরি বরি চাচি, চাচি আপনার লাগি বিয়া যায়, এই মুহরিমাতর বাড়া আপনি দেখা যাইতা না। গ্রামের এক দাদা মারা গেছেন, মা বোন হলে কইতা দেখলে কি তো হইল, তাই না বুড়া আমিও বুড়া, বুঝাইছে তাই না বুড়া আমিও বুড়া, এই দাদা সম্পর্কে বাইসা বুঝাইছে নি, এই বাইসা বক্কা দাদা হক্কা তোমার লাগি যাইজ বিবাহ করাম, তোমার খাস কেউ কোনো বাই নাই, আপন তোমার বাই নাই, এর লাগি আল্লাহর বন্দেগান জানিয়া রাখবা, ইলা কোনো গ্রাম কোনো পুরুষ মারা গেলে কোনো মহিলা হলে এইভাবে গ্রামের আরি ফরি মানুষে তাই তার মুখ দেখা যাইতারা। যার কারণে এই ধরনের জিনিসগুলো আমরার লাগি বিলকুল বিলকুল মানে দেখাও হারাম, এরারে বিবাহ করা আমরার লাগি থাকছে গিয়া হারাম। ওরে আল্লাহর বন্দেগান, যার জন্য আমরার দেশ কিছু মানছে হয় গর স্ত্রী মারা গেছন স্বামী তান মুখ দেখতা না, হই নাই যে বেটা সারা জীবন স্ত্রী লইয়া খাইল স্ত্রীর মুখ দেখতে পারতা কি মাত মাতন। আমরা দেশ কিছু মানুষ মুসলা দিলেন দেখাইও না রবো, দেখাইও না, বুঝছো দেখাইও না। আচ্ছা কৌছেন বেটা সারা জীবন ও পরিবার লইয়া খাইল, ই বেটির মুখ দেখা বেটার লাই কইতে কি আইল বৈধ, হ্যাঁ মাসলা। যার জন্য বিশেষ করিয়া দেখতে পারে কোনো অসুবিধা নাই।
কোনো ক্ষেত্রে যদি কোনো স্বামী মারা গেছেন, কোনো গোসল দেনেওয়ালা নাই, মহিলার জন্য এখতিয়ার আছে, মহিলা তার স্বামীর গোসল তার নিজে দেওয়াইতে পারবা, দিতে পারবা, সেও মানুষ নাই গোসল দেনেওয়ালা। তবে ইলা তো আমরা জগত মানুষ নাই নাই, মানুষ আসেন না না কোন যায়, এর লাগে মানুষ থাকা সত্ত্বেও কোনো মহিলা পুরুষে গোসল দিতা না যাইস নাই। আর পুরুষে কখনো কর স্ত্রীরে হোক বা কোনো বেটি মানুষরে গোসল দিতা না যাইস নাই। এর লাগি দেশের মধ্যে কত মহিলা হল আছেন, অন্যান্য মহিলা হল দি কি খরক গোসল দেওয়া কোয়া। ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া আমি দুই নম্বর আয়াতে করিমা তিলাওয়াত করলাম, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। প্রত্যেক আওরত হলর মর্দ লাগিয়া হাকিম, প্রত্যেক আওরত হলর মর্দ লাগিয়া মানে জিম্মাদার, প্রত্যেক আওরত হলর মর্দ লাগিয়া মানে সর্দার, প্রত্যেক আওরত হলর মর্দ লাগিয়া সবচাইতে বড় গার্জেন খারার জন্য হওয়া হয়েছে। যখন একজন পুরুষে বিবাহ করে লাইব, তার স্ত্রী যেই নাচন, এইভাবে বিবাহিত মহিলা হলর জিম্মাদার হাকিম সর্দার হইলা নিজের স্বামী, নিজের স্বামী লাগিয়া জিম্মাদার সর্দার। হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন আমি দেখলাম আল্লাহর রাসূলের কাছে একজন মহিলা আসিয়া তার স্বামীর শিকায়ত করডা, স্বামীর গীবত করডা, স্বামীর শিকায়ত করডাম। আর ও সময় স্বামীর শিকায়ত করতে সময় কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি যে স্বামীর শিকায়ত করে এমনে না, আমার স্বামী বড় আমারে মারামারি করেন, আমার স্বামী বড় মারেন, আমার উপরে জুলুম করেন। হইতে সময় কিতাবের মধ্যে লেখা যেন মহিলারে স্বামী মারছন বলিয়া বাড়িটার মধ্যে প্রমাণ হয়ে গেছে গিয়া। রাসূলুল্লাহ তখন ও মহিলারে কইতা যেন তুমি বদলা লোয়া তোমার লাগে যাইজ আছে, স্বামী যখন তোমারে মারছন তুমি মারতে পারবা, বদলার কথা। আয়াত নাজিল হয়ে গেছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, প্রত্যেক বিবাহিতা মহিলা হল তোমাদের স্বামীর তুমি যেন বদলা লইতে পারতাই নাই, ও তা কি বদলা নাই, বদলা লওয়া যেটা এটা কিন্তু বন্ধ হয়ে গেছে গিয়া। শেষ। দুই নম্বর আয়াত আসছে গিয়া, আল্লাহর বান্দেগান একজন আনসারি মহিলা আল্লাহর রসুলের কাছে গিয়া নালিশ দিলে, ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে আসছি, আমার ঘরের স্বামী আমারে থাপ্পড় মারছন, দেখুন আমার গালর মধ্যে এখনো পর্যন্ত দাগ। রসুলুল্লাহ ফরমাইলা, ওগো মা তুমি সবর করিলাও, কারণ কোরআন আয়াত নাজিল হয়ে গেছে, স্বামী তোমারে মারছন তান জিম্মাদার হিসাবে তুমি সবর করিলাও, তুমি কখনো বদলা লওয়া তোমার লাগি যাইজ নাই।
নবীজি কত সুন্দর নসিহত করছেন, বুঝাইছেন। নবীজির মুখের ভাষা বড় সুন্দর আসলো। আল্লাহর রসুলের মুখের ভাষা শুনিয়া অসংখ্য বিধর্মীরা ইসলাম ধর্ম গ্রহণ করছেন। সুবহানাল্লাহ। এর জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান দেখো, আবার আল্লাহর রসুলের ফরমান মহিলাদের মধ্যে, এটা বুখারী শরীফের হাদিস, তার মফহুম আপনাদের সম্মুখে আমি আলোচনা যাই। আর রাসূলুল্লাহ ফরমান, মহিলাদের মধ্যে চারটা গুণ যদি থাকে, চারটা আমল যদি মহিলাদের মধ্যে থাকে, জানিয়া রাখবা এই মহিলা কিয়ামতের দিন জান্নাত প্রবেশ করতে সময় যে কোনো দরজা বা প্রবেশ করতে পারব। এই মহিলা যে দরজা বা চাইবা সেই দরজা বা প্রবেশ করতে পারবা। এক নম্বরে আতাকছে গিয়া যে মহিলা জীবনে নমাজ রে সঠিক নিয়মে সঠিকভাবে আদায় করবা। এক নম্বর, মহিলা হলে অবশ্যই নমাজ বেশি পড়ুন। আমার ধারণা শত নব্বই জন মহিলা নমাজ পড়ুন, পড়েন না? মা বোন হলে বেশি নমাজ পড়ুন। পুরুষের মধ্যে ফিফটি পার্সেন্টে নমাজ পড়ন। প্রমাণ কিলা বাজারও দেখবা মাগরিবর যখন আজান হয় আমরা অর্ধেক মানুষ নমাজও যায় আর অর্ধেক মানুষের খবর নাই। ও মহফিল গেলে যখন কইবা এশার আজান হয়ে গেছে গিয়া নমাজ পড়ি লাইতাম, এশার আজান শোনা মাত্র আমরা অর্ধেক মহফিল থেকে বাইরিয়া বাজারও বাড়ির যাই গিয়া। এর লাগে পুরুষের মধ্যে এখন ফিফটি পার্সেন্ট মানুষ নমাজি হইতে পারছেন না, তবে মহিলাদের মধ্যে শত নব্বই জনে নমাজ পড়িলাই, দশ জনে প্রায় নমাজ পড়তে গাফলতি করেন। এর জন্য যে মহিলা জীবনে নমাজ পড়িবা, এই মহিলার মধ্যে ভালো একটা আমল হয়ে গেল, ভালো একটা গুণ হয়ে গেল আল্লাহর রসুলে ফরমায়। যার জন্য আল্লাহর বন্দেগান যে মহিলা জিন্দগির মধ্যে নমাজটা সঠিক নিয়মে পড়ে লাইবা, এর লাগে আমরার মা বোন হলে জিন্দগিত বেশি বেশি করিয়া কি করেন, নমাজ পড়ন। তবে নফল নমাজ মা বোন হলে একটু বেশি পড়েন, পড়েন না না পড়েন জি। আচ্ছা, মোল্লা আলী আহমদ সাহেব ফোন করছে। আচ্ছা যাই হোক, এর জন্য বিশেষ করিয়া নফল নমাজ, ফরজ নমাজ তো পড়িতাম আল্লাহর খাস হুকুম, কিন্তু নফল নমাজ কিছু পড়ার চেষ্টা করক জীবনে। জীবনটা যদি সুখের বানাইতে চান, জীবনটা সুন্দর বানাইতে চান, অবসর টাইমে আপনি হাজত নমাজ বেশি করিয়া পড়ক, তাহিয়াতুল ওয়াজু সুন্নত নমাজ দুই রাকাত পড়ক, ওয়াজু পড়ার পরে সুন্নতর আগে ফরজের আগে পড়ার চেষ্টা বাবা করক, আল্লাহ আপনার জিন্দেগিরে সুন্দর করব, রুজি রোজগার আল্লাহ বাড়াইয়া দিব। এর লাগে মা বোন হলে গর নমাজ বেশি করিয়া নফল নমাজ পড়ান, আল্লাহ স্বামীর জিন্দেগি সুন্দর করব, আপনার জিন্দেগি সুন্দর করব, স্বামীর দিনে দিনে আল্লাহ উন্নত করব, রুজি রোজগার বাড়াইয়া দিব, সংসার সুখের হয় রমণীর গুণে। মহিলা যত সুন্দর হইয়া চলবা তত স্বামীর জিন্দেগি তত সুন্দর হইয়া আল্লাহ চালাইবা।
এর জন্য আল্লাহর বন্দেগান দুই নম্বরে থাকছে, দেখুন আলোচনার যায়। দুই নম্বর রসুলুল্লাহ ফরমান, যে মহিলা সঠিক নিয়মে রোজা রাখবা, সঠিক নিয়মে রোজা রাখবা। তিন নম্বরে থাকছে গিয়া যে মহিলা স্বামীর ফরমা বর্দার থাকবা, মানে স্বামীর খায় খেদমত জীবনে করিয়া যাইবা, স্বামীর খেদমত করবা, স্বামীর মন জয় করবা, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার রাখবা, স্বামীর লগে ভালো ব্যবহার করবা, সুন্দর করিয়া স্বামীর লইয়া জিন্দগি খাটাইয়া যাইবা। আর চার নম্বর, স্বামীর ঘরে থাকা সত্ত্বেও যদি কোনো মহিলায়, বিশেষ করিয়া এই মহিলায় যদি গুনাহ কবিরাত থাকি যদি তার হেফাজতে থাকতে পারেন, এই সাইটটা যদি মহিলা যদি আমল করিলেন, রসুলুল্লাহ ফরমান এই মহিলা কঠিন জাহান্নাম থাকি বাঁচি যাইবা, জান্নাত যে দরজা চাইবা সেই দরজা প্রবেশ করতে পারবা। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দেগানের জন্য দেখেন বিশেষ করিয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, বুখারী শরীফের হাদিস, কোন মহিলা যদি স্বামীর লগে মাত খাটাখাটি করছে কোনো ক্ষেত্রে কোনো কারণবশত স্বামীর তাকে যদি বিছনাটারে যদি আলোক করিলাই, স্বামীরে ছাড়িয়া যদি রাত্রির বেলা যদি যান গিয়া স্বামীর মনে যদি আঘাত লাগাই দেন, দুঃখ আসি যায়, হয়তরা এই মহিলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরিস্তা এই পরিমাণ লানত করেন, হয়তরা সমস্ত রাত ফজর রাত পর্যন্ত ফরিস্তা লানত সেই মহিলার উপরে পড়ে। মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ ফরমাইন, কোন মহিলা যদি স্বামীর কাছে রাগান্বিত অবস্থায় যদি মাত কথা খাটাখাটি করিয়া বা এমনিতেও যদি কোনো মহিলা যদি স্বামীর তাকে করট যদি মারেন, বিছনাটারে যদি আলাদা যদি করিলেন, জানিয়া রাখবা আল্লাহর বন্দেগান, সেই মহিলার কয়ত্রা ফজর পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল, আল্লাহর পক্ষ থেকে ফরিস্তা খালি লানত দিয়া থাকন। এর জন্য বিশেষ করিয়া বিবাহিত মহিলা যারা আছেন, স্বামীর জীবনে স্বামী মনে করিয়া চলতাম, স্বামীর হুকুমের বারা চলতা না। তবে জানিয়া রাখবা আমরার দেশ কিছু আছেন, কিছু স্বামী অগলে গরস্তিরে আউরি হুকুম করেন, যেটা শরীয়ত সম্বন্ধে এটা বিলকুল জায়জ নাই, শরীয়তে মানিয়া নে না। কিতা হুকুম করেন জানেননি? খাইল যাইও বাপর বাড়ি আর ফরু যদি ভাঞ্জার আগে আও না তে তালাক দিলে কথা হই না। ইটা কিজাত হুকুম রে বাবা, ইজা টাইট। বাবার বাড়ি গেছন একদিন আখতা দুই ঘন্টা ভাজি লই গেছে, তিন ঘন্টা ভাজি গেলে এগু তো মানুষ নানি, হ্যাঁ না হেলিকপ্টারে ফাটাইছেন টাইম টেবুলে আবার আন্ডা না না বাড়াও দিতে পারডা না, এবার টাইট করে দিবা। কাইল বেল বড়ার আগে আইও আনলে খবর আছে, যাইবা তো যাইবা, গল্লাও খাইবা, আনলে তালাক দিলে বেটিন তোরে একেবারে খড়া করতে করতে ডাট করা, নমাজর লাগি নসিহত নাই, ইবাজুর লাগি নাই। ঘরের বিবিরে কন্যা বিবি নমাজ পড়া লাগবো, এটা স্বামীর উপরে দায়িত্ব। আপনি প্রথমে নমাজ পড়তে লাগবো, তারপরে আপনার ঘর স্ত্রীরে আপনি নমাজের আদেশ দিতা, আপনি নিজে পবিত্রতা অর্জন করতা, ঘর স্ত্রীরে নমাজের জন্য আদেশ দিতা, পবিত্রতার অর্জন করাইতা, ঘর স্ত্রীরে আপনি আদর করতাম। বাবার বাড়ি গেছন, কোনো জায়গার মধ্যে গেছন, আপনার ঘর স্ত্রী একদিন ফাজিল হয়ে গেছে গিয়ে আপনি ক্ষমা করিয়া দিতা। বেটিন তোর মন বাবার বাড়ি গেছন, একদিন ফাজিল রই গেছন, তবে আপনার কইছেন বলে খালকে আসিয়ার আপনি এটা মানিয়া নিতা। যদি বেশি অসুবিধা হয় বলে তে জলদি করে আসি যাইও। আমরার দেশ শোনা যায় একদিন বাবার বাড়ি গিয়া নাইয়র মহিলা রই গেছিল গিয়া, পরে দেখা যায় মহিলারে আর সালর তুলে ঢুকতে দিন না। কইবা না না রাইও না, বাজু বন আর না, এই সালর তলে ঢুকাইও না। বুঝাইছি কত কড়া শাসন, বুঝা যায় এটা সুপ্রিম কোর্টের অর্ডার, আর সুপ্রিম কোর্টের অর্ডার, এটা বড় ধরনের অর্ডার। কিন্তু এমনি দেখবা কত কড়া, খেনে রইতায় হিবা খানো গেছলা বাগানিত, হিনু গিয়া খার বাড়ি বাগানিত গেছলাই গিয়া বাপর বাড়ি গিয়া অর্থাৎ তুকা আইন মাতর, আর হিবা চৈত মাসে এলে গরর বিবিরুদ্ধে রিডাকশন, বুঝাইছেন? এ তার তুকানি নাই, বিবি রিডাকশন, স্বামী বাড়িত আর ঘরের বিবিকে রিডাকশনের মাল লইয়া ইতরা গিয়া রিডাকশনে যাইন যেন আড়ুয়া মানুষ, বুঝাইছেন? রিডাকশন মালতে বালা তাকে নিয়ে যায় জি না, আমরা বুঝি না। রিডাকশন যেটা চৈত্র মাস, যে কোনো মারোয়ারির কাছে জানতে পারবা, বড় ধরনের কাপড় ব্যবসায়ী, জিনিসপত্রের ব্যবসায়ী যারা আছেন তারা জানে, যে কাপড়টা বনার পর থাকিলে আজ পর্যন্ত পাঁচ বছর হয়ে গেছে গিয়া, থাকতে থাকতে ডিসকালার হয়ে যার গিয়া, কাপড়ের একটা ডেট আছে নষ্ট হয়ে যার গিয়া, সাত বছর হয়ে গেছে গিয়া, ছয় বছর আট বছর হয়ে গেছে গিয়া, এই কাপড়টা তারা একটা রেট ধরিয়া দিলায়, আর এক গুঁড়ো গুলা ফুটপাত বসিয়া খালি বিক্রি করন। এই শাড়ি মার্কেটও আগে বিকিল নে ছয়শো টাকা, এক কথা দিয়ে কইলাম, এখন তারা দরিয়া দিছেন একশো টাকা করিয়া নেও একশো পিস শাড়ি, হেবেটা ফুটপাত বইয়া খালি কর দুইশো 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 দুইশো, আমরা কই বাপ ছয়শো টাকার শাড়ি দুইশো টাকা পাইয়া আল্লাহ দিছে রে হইয়া আনলাম, আনার পরে দেখবাই রঙ্গ যার, এরপরে বাইন যদি ফারিয়াও যার তে টুটা কি কি খাই লিছি, বুঝাইছে? ও রিডাকশনের মালিতা বালা নাই, ও রিডাকশনের বাজারের ডর করে চৈত্র মাস দোয়াই আল্লাহর আটি আল্লাহ না, ই পরিমাণ জোর দিছ না আমরা মা বই নকলে কি আল্লাহতে রিডাকশন। যার জন্য বিশেষ করিয়া কোরআন আল্লাহ জানায় ওয়াশিরুহুন্না বিল মারুফ, পুরুষে তোমার ঘরের স্ত্রী মহিলার লাগি তুমি সুন্দর ব্যবহার করিও, তুমি ব্যবহারটা তোমার জিন্দেগিতে সুন্দর রাখার চেষ্টা করিও। ওরে আল্লাহর বান্দেগান সুন্দর সুন্দর ব্যবহার করিয়া যাইতা, আর স্বামী কিন্তু গর স্ত্রীরে আদেশ কর্তা, গর স্ত্রী মানতা, তবে শরীয়ত সম্বন্ধে এইটা আপনার আদেশ হইতো, আউরি আপনি আদেশ করলে হইতো নাই। আহলে আরব এক সময় আসলো জাহিলিয়তের যুগ, তখন কিছু পুরুষ হলে মহিলা সকল নিয়ে ব্যবসা করতা, ব্যবসা বুঝাইছেন তো, ব্যবসা করতা, দেহ ব্যবসা করতা, মহিলা নিয়ে দেহ ব্যবসা করতা, নাউজুবিল্লাহ। এখন কোন সময় ইলা কোনো স্বামী আল্লাহ করাক না কর্তা না আশা করিয়া, তবে হিলস এরিয়াত গেলে দেখবা, বড় বড় শহর গেলে দেখবা কিছু সংখ্যক মহিলা হলাসন দেহ ব্যবসায়ী। যে মহিলায় রাত্রিবেলা কোনো ছেলে দুইজন ডে তিনজন ডে নিয়ে রাত্রি খাটার, মহিলা হাজার হাজার টাকা খামার, নাউজুবিল্লাহ, আল্লাহ করাক না। তবে এইভাবে যত মহিলা হলে দেহ ব্যবসা করিয়া তখন জানিয়া রাখবা, ইতার থাকি পুরুষের অনেক ধরনের রোগ হয়ে যায় গিয়া। যে মহিলা এই ধরনের ব্যবসার মধ্যে জড়িত হয়ে যায়, এই মহিলার কাছে একটা জার জীবাণু পয়দা হয়ে যায়। এই মহিলার লাগে কোনো যুবকে গিয়া কোনো পুরুষে যদি মিলামিশা করে, এটার থাকি বেশিরভাগ এইডস রোগটা দেখা দিলায়। আর এইডস রোগ হইলে আর মানুষ বাঁচন না, বেশিরভাগ মারা যায়, বেশিরভাগ মারা যায়। এর লাগি এইভাবে যদি স্বামী আদেশ করে, এটা মানতা না, শরীয়তর বাড়া, এটা বিধানের মধ্যে না, বিলকুল হারাম। স্বামী আদেশ করতা নমাজের জন্য, পর্দার জন্য, আমার বাবারে চাইও, মারে চাইও, মা বাবার খেদমত করিও, তোমার মা বাবা মনে করিয়া আমার মা বাবার দোয়া লওয়ার প্রয়োজন আছে গো বিবি, তুমি আমার মা বাবারে কষ্ট দিও না। এর জন্য ঘরের বিবিয়ে কিন্তু শ্বশুর শাশুড়িরে মা বাবার সমতুল্য মনে করিয়া তাই জীবনে সেইটা। ভাই মুসলমানের জন্য আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া যাদের ঘরে মা বোন আছেন, বিশেষ করিয়া স্বামীর ঘরে যদি জীবনে সুখে খাইতে চাও গো মা, আপনি কি করেন? স্বামীর খেদমত করুন, আর আপনি শ্বশুর শাশুড়ির খেদমত আপনি জীবনে করক। তখন এই শাশুড় শাশুড়ি দোয়া করবা আপনার ছেলের জন্য, ছেলের রুজি রোজগার আল্লাহ জমিনের মধ্যে বাড়াইয়া দিবা। আর যদি কোনো মহিলা চান বলে আমার স্বামীরে লইয়া আমি সেপারেট হয়ে যাই, আলগ হয়ে যাই, মা বাবার দোয়া উপরে থাকতো নাই। এর জন্য আপনার মা বাবার দোয়া যদি থাকে না স্বামীর উপরে, স্বামীর জিন্দেগিতে রুজি রোজগারও থাকতো না, বরকত পাইতা নাই। এর জন্য আল্লাহকে ওয়াস্তে আমরা জিন্দগির মধ্যে হারাম যে আমি নিয়ে আলোচনা করলাম, হারাম যেগুলা এগুলার আমরা বর্জন করতাম, হালাল রিজেক খাওয়ার আমরা চেষ্টা করতাম, হালাল অবস্থায় আমরা চলতাম, হালাল ব্যবসা করতাম, হালালি অবস্থায় আমরা জমিনের মধ্যে চলার চেষ্টা করতাম। বাবা নবী যে ফরমান, হারাম খাইলে মানুষের দিল মুর্দা হয়ে যায়, হারাম খাইলে মানুষের ব্লাড মাংসগুলা হারাম হয়ে যায়, নষ্ট হয়ে যায়, হারামে আওলাদগুলোর ক্ষতি করে, এর লাগি হারামে মানুষের জীবন বরবাদ করিলায়। এখন দেখো আমি আলোচনার যাই।
শাহজাহান আহমদ একশো টাকা দেন তারা মা বাবার
শাহজাহান আহমদ ছাত্র। আচ্ছা যাই হোক, শাহজাহান আহমদের দিয়েছেন একশো টাকা, আল্লাহ তার সৎকারে কবুল করক। ও আয়াতর ব্যাখ্যার মধ্যে একটা ঘটনা আনছেন রাসূলুল্লাহর একজন সাহাবী যার নাম হলো সাদ ইবনে ওয়াক্কাস। একদিন আল্লাহর রাসূলের কাছে গিয়া এখন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আসছি, আপনি খুব হইয়া দেখা দোয়া কিভাবে করলে আল্লাহ কবুল করবা। রাসূলুল্লাহ ফরমান, সাদ ইবনে ওয়াক্কাস, তোমার দোয়া আল্লাহ কবুল করব হালাল রিজিক যদি খাইয়া থাকো। যে বান্দা হালাল খাইব তার দোয়া আল্লাহ কবুল করব, আর যে বান্দা যেই দিন যেই সময় হারাম খাইব সেই দিন থাকিয়া লাগাতারে চল্লিশ দিন পর্যন্ত হারামকারীর দোয়া আল্লাহ কবুল করে না। এর লাগে হারাম খাইলে আওলাদর ক্ষতি, আওলাদ হারামি হয়। হারাম খাইলে মানুষের ব্লাড মাংসগুলো হারাম হয়ে যায়। হারাম খানেওয়ালার ইবাদত আল্লাহ কবুল করে না, দিল মুর্দ হয়ে যায়, দিল নরম থাকে না, ইবাদত বন্দেগি করতে কোনো মজা পাইতা নাই। হারাম খানেওয়ালা ব্যক্তির দোয়া উপর দিকে যায় না। এর লাগে হারামে মানুষের ধ্বংস করে বরবাদ করিলায়। আল্লাহকে ওয়াস্তে হালাল রিজেক কামাইবার চেষ্টা করতাম, হালাল রিজেক গুলো আমরা খাইয়া যাইতাম। দয়া করি আমরা হারাম তাকি আমরা বিরত থাকার চেষ্টা করতাম। হারামে আমরা নষ্ট করেন। এর লাগি মূল ইবাদত আল্লাহর দরবারে যদি গ্রহণ করাইতে চাই আমরা রিজেকটা হালাল হইতো, আওলাদ যদি হালালি বানাইতে চাই রিজেকটা হালাল হইতো। রিজেক যতক্ষণ পর্যন্ত হালাল হইছে না কোনো কিচ্ছু আপনি আগ বাড়িতে পারতা নাই। বাড়িতে পারবা অবৈধ ব্যবসা হারাম জিনিস নিয়ে মিশ্রিত করিয়া কম দিনে আপনি টাকা পয়সা বানাইলেই বা, কিন্তু এটা শান্তি থাকতো নাই, এবাদত আল্লাহ গছিত নাই। এর জন্য মূল হইয়া থাকছে কি হালাল, হালাল ডিজাইন বক্কর করা, হালাল ডিজেকর প্রতি হালাল খমু বাক্কা খমু করক্কা খামাক্কা হালাল এগুন যাইতে সময় হইয়া যাইব আর হারাম এগুন দৌড়ে যাইব গিয়া। ইলাও দেখলাম বাবা মানুষ ঠগাইয়া হারাম মানছে, হারাম ব্যবসা করছে খাইছে, মানুষ ঠগাইয়া গরু আনছে, মানুষ ঠগাইয়া গাড়ি আনছে, আনিয়া বাড়ি টাকা পয়সা বাজার জমাইছে। জীবনে দেখলাম বাবা, কিন্তু টাকা পয়সা জীবনে হাত রইছে না, তার কারণটা কিটা বলে হারাম। মানুষ ঠগাইয়া মানুষরে মারিয়া টেকা বানাই লাইছন, বিশ বছর গেল না তার টেকা গেল গিয়া ব্যবসা রইল না। আল্লাহর বান্দেগান হারাম টেকা বেশি দিন চিরস্থায়ী থাকে না, ইটা কি হয় কম দিনের মধ্যে ছাড়ি যায় হারাম।